Welcome our study zero point টুতে সবাইকে স্বাগত। আমি তোমাদের অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ সম্পর্কে আলোচনা করব এ টু জেড, ঠিক আছে? সঙ্গে থেকো। আজকে যেটা বলবো সেটা একদম প্রুফ হিসাবে তোমাদেরকে অনেক ডিটেলস আছে যেগুলো তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে কত হাজার ভ্যাকান্সি, পোস্ট কত, ফর্মটা কীভাবে কীভাবে শুরু করবে, ফিল আপ করবে, কবে ফিল আপ করবে, কবে শেষ হবে, সিলেবাস কি, এ টু জেড তথ্য নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এখানে তোমাদের যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও পড়াশোনা শুরু করোনি অবশ্যই পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমাদেরই ভালো। কারণ যদি এক মাস আগে পড়তে বসো তাহলে কিন্তু তুমি কোয়ালিফাই পারবে না করতে। এরকম হাজারো ছেলে স্টুডেন্ট আছে। এখানে দেখো কি বলেছে, দু হাজার পঁচিশের বাজেটে কি বলেছে দেখো, এখানে পঞ্চাশ পার্সেন্ট মহিলা ও শিশুদের জন্য বরাদ্দ। বাজেটে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মহিলা এবং শিশুদের জন্য বরাদ্দ, তার মানে বুঝতে পারছো তো? তারপরে এ দেখো এখানে কি আছে দেখো, সরকারি রাজ্যে যদি একটা চাকরি পেয়ে যাও আট চারশো চার শতাংশ তোমাদের স্যালারি বেড়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো এখানে কি আছে, আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোন দিতে দুশো কোটি টাকা বরাদ্দ, দেখতে পাচ্ছ? এছাড়া দেখো এখানে মহিলা এবং শিশুদের কল্যাণে বরাদ্দ আটত্রিশ হাজার সাতশো বাষট্টি দশমিক তিন কোটি টাকা। তো এটা থেকে তোমরা প্রুফ করতেই পারো যে তোমাদের শিওর রিক্রুটমেন্ট বার হচ্ছে। তো তার জন্য লাগাতার পড়াশোনাটা শুরু করো। মমতা যেটা বলছে, কারণ সামনেই তোমাদের ভোট আছে, সেটার উপর মাথায় লক্ষ্য রেখে তোমরা পড়াশোনাটা শুরু করে দাও, কারণ এটাই তোমরা বলতে পারো শেষ মুখা হতে পারে। তারপরে দেখো এখানে তোমাদের সিলেবাসটা দেখে নাও। সিলেবাস সাবজেক্ট তোমাদের general knowledge, arithmetic, reasoning, non verbal থেকে তোমাদের কোয়েশ্চেন আসবে। নাম্বার কোয়েশ্চেন থেকে একশোটা কোয়েশ্চেন আসবে। টোটাল মার্কস থাকবে একশোটা কোয়েশ্চেন, এক নম্বর করে। কোয়েশ্চেন টাইপ থাকবে তোমার objective type, duration one hour time থাকবে, নেগেটিভ মার্কস মার্কিং থাকবে, ঠিক আছে? আর এটা দেখে নাও, এখানে তোমাদের সাবজেক্ট ইংলিশ থাকবে। পেপার ওয়ানে একশো একশো নম্বর কোয়েশ্চেন থাকবে, নব্বই মিনিট টাইম থাকবে। পেপার টু বেঙ্গলি, তুমি যে কোনো একটা চুজ করতে পারো যেটা ভালো লাগবে, ঠিক আছে? সো যদি চ্যাপ্টার ওয়াইজ চাও ক্লাস, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, all the best. আর কথা বাড়াচ্ছি না, কারণ তোমরা ভালো করে পড়াশোনা করলেই আমার সাকসেস।